ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি। সেই কর্মসূচির ধারাবাহিক অংশ হিসেবে আজকে ছয় নম্বর ওয়ার্ড আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প কার্যক্রম পরিচালনা হচ্ছে। আজকে আমাদের সেই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমার সাথে উপস্থিত আছে কুমিল্লা ড্যাবের সভাপতি ডাক্তার মিনাজুল আবেদিন তারেক, ড্যাবের কুমিল্লা মেডিকেল ড্যাবের সাধারণ সম্পাদক নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার শফিক সহ কুমিল্লা মেডিকেলের বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ আজকে উপস্থিত আছেন। আমরা যেহেতু চিকিৎসা সেবা মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, সেজন্য আমরা আমাদের নিম্ন আয়ের মানুষরা এখন অনেক শারীরিক সমস্যা নিয়ে মানুষ ভুগতেছে। তারা বর্তমানে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে অনেক অসুস্থ রোগী চিকিৎসা সেবা পাচ্ছে। আমরা সেই সেবা আমাদের ধারাবাহিকভাবে আগামী দিনেও সাতাশটি ওয়ার্ডে সবটি সবগুলো ওয়ার্ডে আমরা আমাদের সেই কর্মসূচি আমরা পালন করব এবং আমরা ফলো আপও করবো। পরবর্তীতে আমরা আবার যে ওয়ার্ডগুলো শেষ হয়েছে সেগুলো তো আবার আমরা ফলো আপ করে যদি কোনো রোগীর কোনো প্রয়োজনীয় কিছু চিকিৎসা বাকি থাকে আমরা সে ব্যবস্থা করব। সাতাশটি ওয়ার্ডে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চলমান থাকবে। পর্যায়ক্রমে আমরা সাতাশটি ওয়ার্ডে ফ্রি মেডিকেল ক্যাম্প করব। পরবর্তীতে শেষ হওয়ার পর আবার ফলো আপও আমরা ধারাবাহিকতা আমরা মানে ধারাবাহিকভাবে আমাদের এই ফ্রি ক্যাম্প চলবে। আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে ফ্রি অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে আমরা যারা শ্বাসের শ্বাসকষ্ট হচ্ছে, যাদের করোনা আক্রান্ত হচ্ছে, শ্বাসের সমস্যা হচ্ছে, শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, তাদের জন্য আমরা আমাদের হেল্পলাইন চালু রেখেছি। আমাদের হেল্পলাইনে যোগাযোগ করলে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা অক্সিজেন সিলিন্ডার যায় কোথায় দিয়ে আসে বাসায়।
আপনি কিছু লইতে তারিখটাতে থাকবে সকালে। ড্রাইভারের সভাপতি আবার অফিসের দায়িত্বে।